এই শোনো
বলো
বন্ধু কাসিম, তুমি আমাকে রোজ রোজ এভাবে কাঁদাও কেন বন্ধু?
বলো, এ কি বলছো মালা? আমি তোমাকে কি মাস্টার সাহেবের মতো মারি?
এই তো তুমি বুঝতে পারলে না, সেদিন দেখলে না নূরজাহানের সঙ্গে আকমলের বিয়ে হলো।
পারি মালা, ওদের হয়েছে বিয়ে, তোমার আর আমার মাঝে তো বিয়ে হয়নি।
আমি তোমার চিরদাসী, ওগো তুমি আমার প্রাণপতি,
মালা,
স্বামী রূপে বরণ করব তো মাই গো। আমি তোমার চিরদাসী,
মালা, এ কি বলছো?
তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করব তো মাই গো। এই শোনো, তুমি যাচ্ছ কেন? এদিকে এসো, শুনবে না আমার কথা?
তুমি হলে বাসার মেয়ে,
তাতে কি হয়েছে?
আমি হই গো গরিবের ছেলে,
তাতে তো কোনো সমস্যা নেই।
তোমার সাথে আমার বিয়ে হয় কেমনে?
না, তুমি এভাবে বলো না বন্ধু, এভাবে বললে আমি যে সহ্য করতে পারছি না।
বন্ধু, যার লাইগা যা পরাণ কান্দে কান্দে রে দুহুয়াখি,
মালা,
সে কি ঘরে রইতে পারে বন্ধুরে না দেখি।
না মালা, তা হতে পারে না মালা।
কেন হতে পারে না বন্ধু, কেন হতে পারে না? যার সহনে যা ভালোবাসা নাই সে ফকির নাই সে বাদশাহ,
মালা, এ কি বলছো মালা?
ভালোবাসা বাদশাহ ফকির মা আনে না। বন্ধু, তুমি ওভাবে বলো না বন্ধু, আমি যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
মালা, এ হতে পারে না মালা।
না বন্ধু না, তুমি এমন কথা বলো না, আমি যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
শোনো মালা, কই তোমারে,
বলো, কি বলতে চাও?
ভেবে দেখো আপন মনে,
এতে ভাবার কি আছে?
কলঙ্ক হইবে যদি পাড়ার লোকে শোনে,
কি বলছো তুমি? পাড়ার লোকে শুনলে কি হবে?
কলঙ্ক হইবে যদি পাড়ার লোকে শোনে, শুনিলে তো মারো পিতা
কি হবে আমার পিতা শুনলে?
কেটে নিবে আমার মাথা,
না বন্ধু না।
তোমার শোনে আর না হবে মালা দে একা, তোমার শোনে আর না হবে মালা দে একা।
হে কি বলছো তুমি? হে কি বলছো বন্ধু? তুমি এমন কথা বলো না, তোমার এই কথা যে আমি সহ্য করতে পারছি না বন্ধু, তুমি ওভাবে বলো না।
হ্যাঁ হ্যাঁ মালা, আমি সত্যি বলছি।
পিতা মাতা জন্মদাতা আর তো কিছু নয়, বিধাতা হয় কর্মের কর্তা, সকল শাস্ত্রে কয়। বিধি যদি লিখে থাকে আমার মিলন তোমার সাথে,
মালা, এ কি বলছো মালা?
কি করিবে আমার মাতা পিতা গো। তুমি আমাকে ভুল বুঝো না বন্ধু।
মালা, তা হয় না মালা।
এবার বুঝতে পেরেছো তো বন্ধু?
ঠিক আছে মালা, এখন ঘরে চলো, তারপর দেখা যাবে।
ঠিক আছে, তাই চলো।